বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলেজের ভাইরা, ভিডিওটা যে যেখানে দেখতেছেন, আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এমআরের সেট, এমআরের সেট আপনার হলো 150, 150 ওয়াটের সেট, খুবই ভালো একটা সেট, রানিং সেট। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। একদম রানিং সেট, মাইকের জন্য খুবই ভালো পারফেক্ট সেট। তো আমি পিছন সাইডে আপনাদের দেখা দিতেছি। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। এই যে টেনেস্টারগুলো অরিজিনাল টেনেস্টার আছে, অরিজিনাল টেনেস্টার। তারপরে আমাদের মোবাইল নাম্বার 01766000242। আরও সেট আছে, কিন্তু আজকে আর দিতে পারলাম না, কালকে মাল নিয়ে আসছি। এগুলা কিছু কাজকাম করতে হবে, তারপরে ভিডিও দিতে হবে। তো এই সেটটা যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রিয় কলেজের ভাইরা, যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য কিন্তু আরও কম রেট আমরা বিক্রি করে থাকি, দিয়ে থাকি।